আমরা কিন্তু যে Facebook থেকে টাকাটা তুলতে পারি, ঠিক আছে না? কখন তুলতে পারি? যখন আমাদের 100 ডলার কমপ্লিট হয়। কিন্তু ফেসবুক এখন কি করছে জানো? 25 Dollar হলেই আমাদের পে আউট অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাচ্ছে। তার জন্য কি করতে হবে? তার জন্য যারা ইদানিং যারা পেজ হয়তো নতুন খুলেছে, তাদের জন্য ফেসবুক একটা অফার দিচ্ছে, 25 Dollar হলেই ওই টাকাটা তোলা যায়। তার জন্য পে অ্যাকাউন্টটাও ওই সেইভাবে সেটিং করতে লাগে। আমরা যেমন 100 ডলার লাগে পে আউট সেটিংটা করেছি, ওইটা এখন 25 ডলার লাগে, কিন্তু যে 25 ডলারে তুলতে চাও, তারা কিন্তু 25 ডলারের জন্য পে আউট অ্যাকাউন্টে গিয়ে ওটা সেটিং করতে হবে আবার নতুন করে। তো ফেসবুক অনেকটা সহজ করে দিচ্ছে, 25 ডলারেই এখন টাকা তোলা যাচ্ছে। তো যারা 25 ডলারে করতে চাও, তারা পে আউট অ্যাকাউন্টে গিয়ে সেটিং করে নাও তাড়াতাড়ি। তো আমার তো 100 ডলার এই সেটিংটা এখনও আছে, আর আমি এটা চেঞ্জ করতে এতটা দরকার বোধ মনে করি না। থাকুক 100 ডলারই, অনেকটা টাকা জমা হলে তারপরে তুলবো, এটা একটা আনন্দ। তো তোমরা যারা 25 ডলার তুলতে চাও, তারা সেটিং করে নাও। তো ফেসবুক দেখো, প্রত্যেক দিন আমরা এই কাজের পরিশ্রমের ফল কিন্তু ফেসবুক দিয়ে যাচ্ছে। আর যারা ভাবছো যে ডলার কেটে নেয়, কোনোদিনও ফেসবুক ডলার কেটে নেয় না, এটা ভালো করে বুঝে নেবে। ডলারটা কেটে নিয়ে আমরা কিন্তু ঠিক ওই জায়গাতে ডলারটা আবার দিয়ে দেয়, এটা আমি বুঝেছি। আজকের আমার পেজ যে ads on reel আছে, ওটাতে আমার 1 ডলার 2 ডলার করে কেটে যেত। হঠাৎ আমি ওই দিন চেক করে দেখি যে না, ওই সবগুলি ডলার ওইখানে গিয়ে জমা আছে। শুধু তোমারকে শো করবে পেজ, মানে তোমার সামনে পেজটা একটা শো করবে যে ডলার কেটে নিচ্ছে, তো কেটে নেয় না, আমার সবটি ডলারই ফেসবুকে ফিরিয়ে দিয়েছে। তো ওটা জমা আছে, যেদিন 100 ডলার কমপ্লিট হবে ওই দিনই আমি, আমার এখন বোধ হয় ভালো ডলারই জমা হয়ে গেছে। তো আমি এখনও ফার্স্ট পেমেন্ট আমি তুলিনি, তুলবো কিছুদিন পরে তুলবো। টাকাটা একটু, অ্যামাউন্টটা একটু জমা হোক। তোমাদেরও বলছি, ফেসবুকে কাজ করো, নিয়মিত সুন্দর করে কাজ করতে থাকো, ছোটো বড় ভিডিও আপলোড করতে থাকো। আর কি বলবো, যে ঘরে বসে তো অন্যদের ভিডিও দেখো, ঠিক আছে, লাইক কমেন্ট করো, সাথে সাথে নিজেও কিছু কিছু কাজ করতে থাকো না, আপত্তি কী? Face to face কথা বলো। ফেসবুক তো বলছে না যে এত লং ভিডিও দিতে হবে, বা যারা সারাদিন ব্লগিং করে তারা করে, ঠিক আছে, তাদের তাদের কাছে টাইম আছে, কিন্তু আমাদের কাছে তো এত টাইম নেই। আমরা ছোট্ট বড় ভিডিও করুম, ছোটো ছোটো রিলস করুম। তো রিলসের মাধ্যমে কিন্তু ads on reel পাওয়া যায়। ফটোর মাধ্যমে ফটো আপলোড করতে পারো, ছোটো ছোটো ফটো আপলোড করো, সকালে দুইটা, বিকালে দুইটা ফটো আপলোড করো, ফটোতে কিন্তু বোনাস দিচ্ছে, ভালো ইনকাম হচ্ছে। তো তোমরা ছোটো বড় কাজ নিয়ে থাকতে পারো, এত বড় বড় ব্লগিংয়ের দরকার নেই। সাথে সাথে কাজের সাথে সাথে অন্যদের ভিডিওতেও লাইক কমেন্ট করো, এটাই বলবো। যারা পেমেন্ট পেয়েছো বা পাচ্ছ তাদের অনেক শুভকামনা, আরও পাও, আরও পাও। সাথে আমাদের ভিডিও দেখো। আমি যেভাবে তোমাদের video like comment করি, সেইভাবে তোমরা আমার সাথে থাকো। ঠিক আছে, বাই, ভালো থাকবা।